আসসালামু আলাইকুম সবাইকে। রমাদানের শুরুতেই সবাইকে জানাচ্ছি অনেক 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 শুভেচ্ছা। আশা করি এই রমজানে সবাই ভালো আছেন, সবাই ভালো করে ইফতার করছেন এবং স্বাস্থ্য ভালো আছে সবার। আমাদের আগামী ষোলোই মার্চ মেফেয়ার ভেন্যুতে প্ল্যানিং বাই শেখস আয়োজন করেছে একটি ঈদ ফেয়ার, যেখানে ষাটটিরও বেশি স্টল থাকবে। এটা একটা ফ্রি ইভেন্ট, আপনারা নিজেরা আসবেন, পরিবারের সবাইকে নিয়ে আসবেন, আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন। Free parking, free iftar for three hundred people first. আমাদের বেভারেজ পার্টনার আছে আমাদের প্রিয় রয়্যাল বাংলা রেস্টুরেন্ট, যেটা এই কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে আমাদের হোয়াইট চ্যাপেলে। আমাদের র্যাফেল ড্র থাকছে, আমাদের এক পাউন্ডে আপনি জিতে নিতে পারেন একটা পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন, এবং আমরা টেলিভিশনটা আমাদের স্টেজে রেখে দিব যেন আমরা ইফতারের আগেই এই গিফটটা কাউকে দিয়ে দিতে পারি। তাছাড়াও আমাদের স্টলারদের থেকে বহু গিফট থাকছে এবং অনেক আকর্ষণীয় অফার থাকছে আমাদের এই ইভেন্টে। আমাদের এখানে এখনও একটা দুটো স্টল অ্যাভেলেবেল আছে, আপনারা যদি বুকিং দিতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের যে লেয়ার লেআউটটা দেওয়া আছে, আমাদের ফ্লায়ারটা, সেখানে আমাদের যোগাযোগের সব নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করে স্টল বুক করতে পারেন। আমাদের অনুষ্ঠানটা চলবে দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত মেফেয়ার ভেন্যুতে, চ্যাডওয়েল হিথে। আপনারা যদি ট্রেন দিয়ে আসেন তাহলে এলিজাবেথ লাইন, আর যদি বাস দিয়ে আসেন আপনারা জাস্ট একটু গুগল করে দেখবেন আমাদের পোস্ট কোডটা R M six four B D, Mayfair venue. আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন, একদম মেফেয়ার ভেন্যুর সামনেই অনেকগুলান বাস স্টপেজ আছে। মূলত আমাদের ফেয়ারটাতে থাকছে বিভিন্ন রকমের ঈদের প্রয়োজনীয় সামগ্রী, যেমন salwar kameez, jewelleries, sandals, bag, perfume. তাছাড়াও আমাদের এখানে থাকছে একটা সলিসিটার ফার্ম, যারা অনেকেই আসলে চিন্তা করেন কিছু লিগ্যাল অ্যাডভাইস হয়তো দরকার, কার কাছে যাবেন, কোন ফার্মটাতে গেলে তারা হয়তো আপনাকে একটা ভালো সার্ভিস দিবে, বা ওয়ার্কিং ডের কারণে যেতে পারেন না। সো সানডেতে আমাদের ইভেন্টটাতে আপনারা সেটাও অ্যাভেল করতে পারবেন। আর স্টল ছাড়াও আসলে আমাদের রোজার যেই উদ্দেশ্য, যে আমরা আমাদের বিভিন্ন রকম জাকাত, বিভিন্ন রকম যা যা আমরা ডোনেট করতে চাই এবং আমাদের যে আসলে মূল উদ্দেশ্য রোজা রাখার, সেটা আমরা সফল করতে পারি, সেই জন্য আমাদের সাথে দুইজন চ্যারিটি পার্টনার থাকছে। আপনারা চাইলে আপনাদের জাকাতটা আপনাদের যে কোনো এলাকায় বাংলাদেশে পাঠাতে পারবেন গিভ বাংলাদেশের থ্রুতে। এবং সেটা ছাড়া আপনারা যদি এখানে ডোনেট করতে চান, আমাদের সাথে এনএইচএস পোর্টসমাউথ আছে, ওরা একটা মসজিদ বানাতে চাচ্ছে, সো সেটার জন্য ওরা মহিলাদের নামাজ পড়ার জন্য ওরা সেখানের জন্য অনেক অনেক সাহায্য চাচ্ছে সবার কাছে। তা আমরা আশা করছি আপনারা এগিয়ে আসবেন।